আজকে খাসির মাংস দিয়ে বেশ জম্পেশ ভুড়ি ভোজ হবে। ও গিন্নি, গিন্নি শিগগিরই এসো, দেখো আমি কি নিয়ে এসেছি।
যাই, একটু দাঁড়াও না বাপু, এত তাড়াহুড়ো করলে কি চলে?
দেখো বউ, গোশ এনেছি, তুমি বেশ কষিয়ে কষিয়ে রান্না করো তো, আমি আজকে কবজি ডুবিয়ে খাবো।
যাই বাবা, রান্না বান্না শেষ হয়ে গেল, গোসলটা একটু সেরে আসি। আরে বিড়ালের ডাক রান্নাঘর থেকে আসছে না? হায় রে, আজকে বোধহয় রান্নাটা শেষ করে ফেলেছে দুষ্টু বিড়াল।
হায় হায় রে, আমার কত শখের তরকারি, মরণের বিলাই আজকে তোরে খাইছি রে। মানুষরা কি মনে করে, আমরা কি বিড়াল বলে মানুষ না? আমাদের কি মন নেই? আমাদের কি খাইতে মন চায় না? থাকলাম না তোর মতো বাড়িতে। যা, যাওয়ার সময় কিছু ইঁদুর ছাইরা যামু।
আরে আমি কই যামু, আমার কেই বা আছে? কই যাই কই যাই কই যাই? আরে বাঘ মামার কাছে গেলে কি বাঘ মামা আমারে জায়গা দেব? যাই, আমার মনিবের নামে বানায় সানায় বলে ঠিক একটা জায়গা করেই নিমুখন। বাঘ মামা, ও বাঘ মামা, বাড়ি আছো? হালুম, কে কে ডাকে আমায়? আমি তোর মাসি রে বাসা, আমি তোর বিলাই মাসি। ও মাসি, তুমি এতদিন পর কি মনে করে এসেছো?
আমার একমাত্র ভরসা তুই বাবা, তাই তো তোর কাছে আশ্রয় নিতে এসেছি। আমার ওই দুষ্টু মনিবরে তো তুই চিনিস, সে আমারে মাইরা ধইরা বাড়ি থেকে বার কইরা দিছে বাবা। চলো মাসি, আজকে তোমার মনিবরে আমি কাঁচাই চিবিয়ে চিবিয়ে খামু।
না গেলে হয় না বাবা, যতই হোক সে তো আমার মনিব, তারে মারা ঠিক হবে না।
কেন মাসি, তোমারে তাড়াই দিছে আর তুমি তাদেরকেই বাঁচাতে চাইতেছ? সত্যি মাসি, তুমি মহৎ, তোমার গুণ ওই মানুষরা কি বুঝবে? তুমি চিন্তা করো না মাসি, আজ থেকে তুমি আমার কাছেই থাকবে।
মাসি, আমি প্রতিদিন অনেক শিকার করে গোস্ত এনে রেখে দিই, এগুলো কি হয় তুমি কি বলতে পারো?
বাঘ মামা, কি যে বলো না, আমি কি কাঁচা মাংস খাই? আমি ওগুলো ছুঁয়েও দেখি না মামা।
আরে মাসি না কোথায় যায়? হাতে ওটা কি? দেখতে হবে তো।
এই নাও, আর আমার টাকাটা বুঝিয়ে দাও। তাড়াতাড়ি করো, বাঘ আবার এখনই চলে আসবে।
ও এই ব্যাপার, আচ্ছা আজকে বেড়া মাসি তোরে ঠিক বোঝামু আমি কি জিনিস।
আরে বাঘ এখানে, হায় রে, দেখেই ফেলেছে বোধহয়। যাই দেখি কিছু বুঝতে পারলো কিনা। বাঘের কাছে যেতেই বাঘ হালুম করে তেড়ে আসে বিড়ালকে খাওয়ার জন্য। বিড়াল কোনো রকমে প্রাণ বাঁচিয়ে পালিয়ে যায়। এই গল্পটা থেকে আমরা কি শিক্ষা পাই? অন্যের জিনিসের নজর না দেওয়াই ভালো।